তাল দিয়ে খুব সহজেই তালের ভাপা পিঠা বানাতে যেমন সহজ, খেতে তেমনই মজার। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যায়। তালের এই সিজনে তাল দিয়ে যদি বিভিন্ন ধরনের পিঠা না খেয়ে থাকি তাহলে কিভাবে চলবে? তো আজ আমি আপনাদের খুব সহজেই তালের ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি তিন কাপ। শুকনা চালের গুঁড়া হলে দুই কাপ নিলেই চলবে বা এক কাপও নিতে পারেন। তারপরে ঘন তালের রস এখানে প্রথমে আমি এক কাপ দিয়ে দিলাম। যদি শুকনা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে কিন্তু তালের রসের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো ভেজা চাল বলে এখানে কিন্তু কম লাগছে, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো করে এখন একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আরও হাফ কাপ তালের রস এখানে দিয়ে দেব। তারও হাফ কাপ তালের রস এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এই কাপটা ধুয়ে সামান্য একটু পানি এখানে আমি দিয়ে দেব, ওয়ান ফোর্থ কাপের মতো হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই যে পানিটা এখানে আমি এখন দিয়ে দিচ্ছি, খুব ভালো করে কাপটা ধুয়ে তারপর পানিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তো আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। এর ঘনত্ব ঠিক এমন রেখেছি আমি, এমনই থাকবে। এখন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে সারা রাতের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেব। এখন বাজে রাত বারোটা, আর বারোটা বাজে আমি সকাল দশটা বাজে এই পিঠাটা তৈরি করব। তো সারা রাত আমি এভাবেই ঢেকে রেখে দিচ্ছি। সারা রাত পরে সকাল দশটা বাজে আমি এই যে ঢাকনাটা সরিয়ে নিলাম। এটা কিন্তু নষ্ট হয়ে যায়নি বা কিছুই হয়নি। এখন আবারও হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনা চালের গুঁড়া হলে কিন্তু আপনাদের এই ব্যাটারটা একটু পাতলা রাখা লাগবে। তো এই যে এই পর্যায়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ আর এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা না দিলেও চলবে, তবে দিলে ভালো হয়। তো খুব ভালো করে এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। যদি চান এর ভিতরে কিন্তু আপনারা নারিকেল কোড়াটা দিতে পারেন, তো আমি এখানে নারিকেল কোড়া দিচ্ছি না। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা দেওয়ার পরে আর ডিমটা দেওয়ার পরে কিন্তু এটা একটু পাতলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আগে থেকে চুলার পরে একটি হাঁড়িতে পানি দিয়ে আর তারপরে এরকম একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। তার উপরে একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছি। এখন সেই ব্যাটারটা এর উপরে আমি দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু নিচেই পড়ে যাবে না, তো চেষ্টা করবেন পাতলা সুতির কাপড় এখানে দেওয়ার জন্য, তাহলে ভাপটা খুব ভালো মতোই লাগবে। তো এখানে আমি তিন কাপ ব্যাটার দিয়ে দিচ্ছি, চাইলে পুরোটাই দিতে পারেন, তো আমি পুরোটা দিলাম না। তারপরে একটু নারিকেল কোড়া দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব।
চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিয়েছি আমি। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, একটু চেক করে দেখিয়ে দিই আপনাদেরকে। একদম কাঠিটা পরিষ্কার এসেছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, খুবই আলতো করে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটের পরে নিয়ে নিয়েছি। এখন এই যে উপরে যে আমি কাগজটা দিয়েছিলাম, মানে কাপড়টা দিয়েছিলাম, সেটা সরিয়ে নিলাম। নিয়ে এই যে আমি আরেকটা প্লেটে এটাকে নিয়ে নিচ্ছি। এই যে এখন এটাকে আমি একদম সমান করে নেব, মানে সোজা করে নিচ্ছি। আমি গরম অবস্থায় আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ঠান্ডা হয়ে তারপরে কেটে নিতে পারেন। তো এই যে কেটে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু অনেক বেশি নরম হয় আর অনেক জালিযুক্ত হয় ভিতরে, দেখতেই পাচ্ছেন অনেক জালি জালি হয়েছে, খেতেও অনেক মজার। আপনারা কখনো এইভাবে পিঠাটা তৈরি করে না খেয়ে থাকলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।